নমস্কার বন্ধুরা, my rose গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। গোলাপ গাছের পাতা একদম চকচকে কিভাবে করবেন সেই ব্যাপারটা নিয়ে বলবো। দেখুন বন্ধুরা, গোলাপ গাছের পাতাই হচ্ছে মেন ব্যাপার। গোলাপ গাছের পাতা যদি আপনি ঠিক রাখতে পারেন তাহলে গোলাপ গাছ খুব ভালো থাকবে এবং সেই গাছ থেকেই কিন্তু আমরা প্রচুর প্রচুর ফুল পাবো। এই যে গাছে ফুল ফুটছে দেখুন, সুন্দর সুন্দর এই যে ফুল, তো তার আগে গাছের কিন্তু এরকম ফ্রেশ পাতা, ঠিক আছে, মানে গাছের ফ্রেশ পাতাটা কিন্তু আমাদের প্রত্যেককেই রাখতে হবে। আমাদের অনেক গাছ আছে যে গাছের পাতা হলুদ হয়ে যায় বা পাতা একটা মানে কালো স্পট চলে আসে, ঠিক আছে। আবার কিছু গাছের পাতা কুঁকড়ে যায়, কিছু গাছের পাতা এই গাঢ় সবুজ থাকে না। তো এরকম অনেক অনেক প্রবলেম কিন্তু গোলাপ গাছের পাতা নিয়ে হয়ে থাকে। আমরা ভালোভাবে গোলাপ গাছ তখনই করতে পারবো যখন বুঝতে পারবো যে একটা গোলাপ গাছের পাতাকে কিভাবে ভালো রাখতে হয়। এই যে নতুন নতুন ব্রাঞ্চ আসছে, কিছু কিছু পাতা দেখবেন এরকম কুঁকড়ে যাচ্ছে, ঠিক আছে, এরকম কুঁকড়ে যায়, ঠিক আছে। এই সুন্দর সুন্দর পাতা না থাকলে গাছ কিন্তু কখনোই আপনি করতে পারবেন না, মানে প্রচুর পাতার উপরে প্রবলেম হয়। পাতার যত্ন নেওয়ার জন্য বেশ কয়েকটি ব্যাপার আছে, আমি পাঁচটি এরকম ব্যাপার বলবো। নাম্বার 1, গাছটিকে ফুল সানলাইটে রাখতে হবে, কারণ গোলাপ গাছকে যদি ফুল সানলাইটে না রাখা হয় গোলাপ গাছের পাতা কিন্তু কখনোই এরকম হেলদি আসবে না। এটা ফার্স্ট কাজ। তাহলে আপনি ব্যালকনিতে গোলাপ গাছ কিন্তু রাখতে পারছেন না, আর সেই ব্যালকনিতে রাখতে পারবেন যেখানে সকাল থেকে সন্ধ্যা অবধি রোদ আসে। তো সেই রকম জায়গায় আপনাকে কিন্তু গাছ রাখতে হবে। ফুল সানলাইট এই শীতের সময় গোলাপ গাছে আপনাকে দিতে হবে। সেকেন্ড যেটি, সেটি হচ্ছে নিয়মিত গোলাপ গাছকে স্নান করাতে হবে। পাতা ভালো রাখতে গেলে গোলাপ গাছকে নিয়মিত স্নান করাতে হবে। মানে সকালে এখন প্রচুর ঠান্ডা থাকছে, কুয়াশা দিচ্ছে, মোটামুটি কুয়াশাটা একটু কেটে যাওয়ার পরেই ভালোভাবে গাছের পাতাটাকে জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিতে হবে। তাহলে কি হবে, গোলাপ গাছের পাতাটা কালো হবে না। ওই যদি শিশিরের জল বা কুয়াশার জল যদি দীর্ঘক্ষণ গাছের পাতার সাথে লেগে থাকে এবং সেটা যখন ওই রোদের দ্বারা শুকোবে, কী হবে, ওই পাতাটা আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যাবে।
তো ফাঙ্গাল বিভিন্ন ডিজিজগুলো চলে আসবে। তার জন্য আমি বলছি যে কুয়াশা এবং শিশিরের জলটাকে আপনাকে কিন্তু ধুয়ে দিতে হবে সকালের টাইমে। এই কাজটি কিন্তু প্রত্যেক দিন আপনাকে করতে হবে। দুবার করে যদি স্নান করাতে পারেন, মানে সকালে আর বিকেলে, গাছ আরও ভালো থাকবে। তবে মোটামুটি দুবার না পারলে একবার আপনাকে অবশ্যই করাতে হচ্ছে, স্নান অবশ্যই করাবেন। 3 নম্বরে যেটি বলবো সেটি হচ্ছে কীটনাশক আপনাকে কিন্তু একদম নিয়ম করে দিতে হবে। কারণ কীটনাশক ওই দিচ্ছি বা দেবো এরকম না করে একটা নির্দিষ্ট নিয়মে আপনাকে কিন্তু কীটনাশকটা দিয়ে যেতে হবে। 7 দিন পরে পরে আপনাকে কিন্তু কীটনাশকটা দিতে হবে। এবং কীটনাশকের মধ্যে আমি সবসময় যেটা বলি, সুপার সোনাটা এবং ইমিডাক্লোরোপিড একসাথে মিশিয়ে পরে যদি স্প্রে করেন সেক্ষেত্রে সবথেকে ভালো কাজ পাবেন। সুপার সোনাটা এবং ইমিডাক্লোরোপিড। সুপার সোনাটার ডোজ হচ্ছে 2 ml আর ইমিডাক্লোরোপিড হচ্ছে 1 ml, ঠিক আছে? দুটো একসাথে মিশিয়ে পরে বিকেলের টাইমে স্প্রে করুন, গাছের মধ্যে মাইটস হবে না, থ্রিপস হবে না, আমাদের গাছ কিন্তু খুব ভালো থাকবে। প্রত্যেককে করতে বলবো। 4 নম্বরে যেটি, সেটি হচ্ছে আমরা প্রত্যেকেই তো গাছে ব্যালেন্স এনপিকে খাবার প্রয়োগ করি, যেমন ধরুন 19 19 19 বা 20 20 20, এগুলো তো আমরা খাবারগুলো দিই। সপ্তাহে একবার করে আমি যখন ওই ব্যালেন্স এনপিকে দিচ্ছি তখন আমাকে যেটা একটা বাড়তি কাজ করতে হবে সেটা হচ্ছে ব্যালেন্স এনপিকে আপনি 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করছেন, তার সাথে আপনি 2 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট বা MgSO4 ওটার সাথে মিশিয়ে দেবেন। তাহলে দুটো একসাথে মানে মিশে যাওয়ার ফলে গাছের পাতাটা অনেক বেশি দেখবেন হেলদি হয়ে যাচ্ছে। কারণ ম্যাগনেসিয়াম যখনই আমাদের গাছের উপর দেওয়া হয় আমরা দেখি যে গাছের পাতাটা অনেক বেশি গাঢ় সবুজ কালচে রঙের হয়ে যায়। আর গাছের পাতা যত বেশি গাঢ় সবুজ কালচে রঙের হবে ততই আপনার গাছটা ভালো দেখাবে, ঠিক আছে? ম্যাগনেসিয়াম সালফেটটা কিন্তু আমাদেরকে দিতে হবে। আর 5 নম্বরে একটা কথা বলবো, সেটা হচ্ছে গাছে ফিডিংটা ঠিকঠাকভাবে করাতে হবে। তাছাড়া কী হবে, গাছের এই যে পাতাগুলো, এই পাতাগুলো মোটামুটি 3 মাস অবধি স্টে করে। তারপরে গাছের পাতাটা বয়স হয়ে গেলে অটোমেটিক, যেমন ধরুন এই দিকে নিচ দিকের পাতা, এটা কিন্তু কোনো রোগের জন্য হচ্ছে না, এটা বয়স হয়ে যাওয়ার জন্য এইরকমভাবে শুকিয়ে ঝরে পড়ে যাচ্ছে। তো এটা হয়। নতুন করে পাতা যাতে আমাদের গাছে আসে তার জন্য আমাকে কিন্তু ফুডটা ঠিকঠাক দিতে হবে। যেমন দেখুন এখানে একটা নিচের দিকের পাতা এই যে এখন হলুদ হয়ে গেছে, তো এটা কোনো রোগের জন্য নয়, একদম নিচের দিকের পাতা অটোমেটিক ঝরে যাবে, ঠিক আছে? এটা স্বাভাবিক জিনিস। তো তার জন্য আমি যেটা বললাম যে আপনাকে মোটামুটি ফুডটা গোলাপ গাছে ঠিকঠাক দিয়ে যেতে হবে, মানে ফুডটা বন্ধ করা চলবে না।
আমাদের গাছে ফুল থাকুক বা নাই থাকুক, আমাদেরকে কিন্তু ফিডিংটা ঠিকঠাক করে যেতে হবে। ফিডিংটা আপনি মাস্টার ফিডিং করাবেন, অর্থাৎ একই রকম খাবার না দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আপনি খাবার দেবেন। যত ঘুরিয়ে ফিরিয়ে খাবার দেবেন আপনার গোলাপ গাছ কিন্তু তত ভালো হবে, কোনো প্রবলেম হবে না। এই পাঁচটি কাজ করুন, আশা করি গোলাপ গাছ ভালো থাকবে। গোলাপ গাছের পাতা ঠিক এইরকম যেরকম দেখাচ্ছি আর কি, তো সেই রকম গাছের পাতা থাকবে, কোনো অসুবিধা হবে না। যা কিছু সমস্যা হবে my rose গার্ডেনের কমেন্ট সেকশানে কমেন্ট করে দেবেন। আমাদের একটি ফেসবুকের পেজ আছে my rose garden নামে, সেই ফেসবুক পেজে নিয়মিত সব কিছুর আপডেট পাবেন। ইনবক্স করুন, সেখান থেকেও আপনি সমস্ত কিছু হেল্প পেয়ে যাবেন। যাবতীয় ব্যাপারে সব কিছু তথ্য সেখান থেকে পেয়ে যাবেন। ডাইরেক্ট আমার সাথে কথা বলুন, সেখান থেকে সব কিছু হবে। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।